আসসালামু আলাইকুম। তো চলে আসি একটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে, যে আজকের বিষয়টি হচ্ছে চোর ধরা। আমি বলি, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা একটা পর্দার দোকান। তো আজকে বিকাল 4টা বাজে একটা চোর এই যে এদিক থেকে আইসা টুপ কইরা এই যে এইভাবে এখানে মোবাইলটা ছিল যে নিয়া ও বের হয়ে গেছে। তো বের হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এখানে যারা স্টাফ বা কর্মরত আছে তারা একটু বাইরে গেছিল একটা কাজে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমার মাথার উপরে যে একটা ক্যামেরা দেখতেছেন, সিসি ক্যামেরা, তো এই ক্যামেরার মাধ্যমে ওই চোরটাকে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি, চেহারা ক্লিয়ার। তো আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখুম যে আপনারা দেখবেন, যদি কেউ আইডেন্টিফাই করতে পারেন উক্ত চোরকে, তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা কমেন্টে জানাবেন বা চিনতে পারবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার। আর দেখাই কার মোবাইল, এই যে বড় ভাইয়ের মোবাইল ছিল, বাইরে একটা কাজে বাইরে গেছিল, তারপরে এসে দেখে মোবাইল নাই তার টেবিলের উপরে। কিন্তু সিসি ক্যামেরা চেক দেওয়ার পরে উক্ত ব্যক্তিকে দেখা গেছে যে স্পষ্টভাবে সে ঢোকার পরে টুপ করে মোবাইল নিয়ে চলে গেছে। তো অবশ্যই ভিডিওটি একটু দেখবেন, দেখার পরে যদি আপনারা চিনতে পারেন যে ওই উক্ত চোরকে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, যাতে করে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি এবং ধরতে পারি। আর যারা বলতে পারবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো সব ভিডিও একটু শেয়ার দিয়ে দিবেন।